হ্যালো ভিউয়ার্স, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এখন একটাই আলোচনার বিষয়, ইরান আর ইসরায়েল। এই দুই দেশের মধ্যে সম্পর্কটা বহু পুরনো, আর গত কিছুদিনে সেটা আরো চরম আকার ধারণ করেছে। এই পরিস্থিতিতে সামরিক দিক থেকে কে কতটা শক্তিশালী, কে কার থেকে এগিয়ে, চলুন আজ আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করি। প্রথমে আসি সৈন্য সংখ্যার হিসাবে। যুক্তরাজ্যের একটি think tank the Military Balance এর সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ইরান এই দিক থেকে বেশ এগিয়ে। তাদের মোট সক্রিয় সেনা সদস্য প্রায় 6,10,000। এর মধ্যে মূল সেনাবাহিনীতে আছে 3.5 লাখ, আর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীতে আছে প্রায় 2 লাখ। অন্যদিকে ইসরায়েলের সক্রিয় সেনা সদস্য সংখ্যা তুলনামূলক কম, প্রায় 1,70,000। তবে একটা জায়গায় ইসরায়েল এগিয়ে আছে, সেটা হলো রিজার্ভ সেনার সংখ্যায়। ইসরায়েলের রিজার্ভ সেনা আছে 4,65,000 আর ইরানের আছে 3.5 লাখ। তার মানে প্রয়োজন ইসরায়েলের দ্রুতই অনেক বেশি সেনা জড়ো করতে পারে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চের হিসাব অনুযায়ী 2023 সালে তারা সামরিক খাতে খরচ করেছে 27.5 বিলিয়ন ডলার, যা কিনা ইরানের খরচের 10.3 বিলিয়ন ডলার, প্রায় আড়াই গুণ। এর থেকেই বোঝা যায় সামরিক সরঞ্জাম কেনা বা গবেষণায় ইসরায়েল কতটা এগিয়ে। ইরানের কাছে প্রায় 10,500 এর বেশি ট্যাঙ্ক আছে, যেখানে ইসরায়েলের আছে মাত্র 400টি। সংখ্যায় ইরান অনেক এগিয়ে। ইরানে আছে প্রায় 6,800 এর বেশি ভারী অস্ত্র, আর ইসরায়েলে আছে মাত্র 530টি। সাঁজোয়া যান, এখানে আবার ইসরায়েল এগিয়ে। তাদের আছে প্রায় 1190টি সাঁজোয়া যান, যেখানে ইরানে আছে 640টি। সমুদ্রপথে কে বেশি শক্তিশালী, এই দিক থেকে ইরান বেশ এগিয়ে। তাদের 17টি ট্যাকটিক্যাল সাবমেরিন আছে, যা ছোট এবং দ্রুত হামলা চালাতে পারে। ইসরায়েলে আছে মাত্র 5টি সাবমেরিন। এছাড়াও ইরানের নৌবহরে 68টি টহল ও যুদ্ধ জাহাজ আছে, যেখানে ইসরায়েলের 49টি। এর বাইরেও ইরানের ছোট আকারের যুদ্ধজাহাজ, করভেট, সৈন্য ও যান পরিবহনের জাহাজ ল্যান্ডশিপ এবং ছোট জাহাজ ল্যান্ডক্রাফট মিলিয়ে অনেক বেশি নৌযান আছে। বিমান বাহিনীর দিক থেকে কিন্তু ইসরায়েল কিছুটা এগিয়ে। The military balance এর হিসাব অনুযায়ী ইসরায়েলের কাছে আছে 345টি যুদ্ধ বিমান, অন্যদিকে ইরানের বিমান বাহিনীতে আছে 312টি, আর তাদের বিপ্লবী গার্ড বাহিনীতে আছে আরো 23টি যুদ্ধ বিমান। অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যাও ইসরায়েল তাদের 43টি আছে, যেখানে ইরানের মোট 52টি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে ইসরায়েল নিঃসন্দেহে অনেক শক্তিশালী। তাদের বিখ্যাত আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেকেই বিশ্বের সেরা বলেন। এটা এমন একটা সিস্টেম যা শত্রুপক্ষের রকেট বা ক্ষেপণাস্ত্রকে মাঝপথেই শনাক্ত করে ধ্বংস করে দিতে পারে। এছাড়াও ইসরায়েলের কাছে আরও আছে ডেভিড স্লিং আর এরো সিস্টেম এর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা। অন্যদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে বৈচিত্র্যপূর্ণ। তাদের কাছে আছে রাশিয়ার তৈরি S-200, S-300 এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাবার 373 এর মতো দূরপাল্লার ব্যবস্থা আছে। এছাড়া মাঝারি পাল্লা ও স্বল্প পাল্লার অনেক ধরনের ব্যবস্থা রয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যুক্তরাষ্ট্রে একটি গবেষণা প্রতিষ্ঠান বলেছে, ইরানের কাছে কমপক্ষে 12 ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, যার পাল্লা 150 কিলোমিটার থেকে 2000 কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে পারে। অন্যদিকে ইসরায়েলের কাছে কমপক্ষে 4 ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, যার পাল্লা 280 কিলোমিটার থেকে শুরু করে 6500 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ ইসরায়েলের ক্ষেপণাস্ত্রগুলো অনেক বেশি দূর পর্যন্ত আঘাত হানতে পারে। পারমাণবিক অস্ত্রের দিক থেকে ইসরায়েল অনেক এগিয়ে। তাদের কাছে প্রায় 90টি পারমাণবিক ওয়ারহেড আছে বলে ধারণা করা হয়। বিপরীতে ইরানের কাছে এখনও কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবে তাদের পারমাণবিক কর্মসূচি খুব দ্রুত এগুচ্ছে এবং তাদের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা ও গবেষণা কেন্দ্র আছে। সেটা হয়তো ইসরায়েলের সবচেয়ে বড় চিন্তার কারণ। সৈন্য সংখ্যা ও সাধারণ অস্ত্রশস্ত্র এবং নৌবাহিনীর দিক থেকে ইরান এগিয়ে, কিন্তু সামরিক খাতে ব্যয়, অত্যাধুনিক বিমান বাহিনী, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পারমাণবিক অস্ত্রের দিক থেকে ইসরায়েল অনেক বেশি শক্তিশালী। ইরানের সৈন্য সংখ্যা বেশি হলেও ইসরায়েলের প্রযুক্তি সক্ষমতা, বিশেষ করে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং পারমাণবিক শক্তি তাদের একটা বড় সুবিধা দেয়। আপনারা কি মনে করেন, সামরিক দিক থেকে এই দুই দেশের মধ্যে কে বেশি এগিয়ে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।